দেখতে পাচ্ছেন যে হাদিকে বহনকারী বিমানটি কিন্তু এখন বিমানবন্দরের ট্যাক্সি ওয়ে ধরে সেটি টার্মিনাল ভবনের দিকে এগিয়ে যাচ্ছে। যিনি ইনকিলাব মঞ্চের মুখপাত্র এবং একই সঙ্গে তিনি ঢাকা আট আসনের সম্ভাব্য প্রার্থী ছিলেন, তাকে গত বারো ডিসেম্বর তাকে গুলি করা হয় তার মাথায় পল্টনের বক্স কালভার্ট এলাকায়। এরপরে তিনি গুরুতর আহত অবস্থায় তাকে ঢাকা মেডিকেলে নেওয়া হয়, সেখান থেকে এভারকেয়ার হাসপাতাল, পরে সিঙ্গাপুর জেনারেল হাসপাতালে তাকে নিয়ে যাওয়া হয় এবং সেখানে চিকিৎসাধীন অবস্থায় ওসমান হাদি গতকাল সাড়ে নটার কিছু পরে মৃত্যুবরণ করেন এবং হাদির মৃত্যুর পর কিন্তু সারা দেশ উত্তাল হয়ে ওঠে, বিক্ষোভে ফেটে পড়ে। জুলাই গণ অভ্যুত্থানের সময় ওসমান হাদি বিশেষত তিনি সামনে আসেন, তার যে গণ অভ্যুত্থানের ভূমিকা বিশেষ করে রামপুরা বাড্ডা এলাকায় সেটি প্রশংসিত হয়। তিনি সামনে থেকে নেতৃত্ব দিয়েছিলেন এবং এবং পাঁচ আগস্টের পরে ওসমান হাদি নতুন বাংলাদেশ বিনির্মাণে তিনি এগিয়ে আসেন। তার ইনকিলাব মঞ্চ যেটি ইনসাফের কথা বলতো, ওসমান হাদি সময় ইনসাফের বাংলাদেশ চেয়েছেন।
দর্শক, জাতীয় হৃদরোগ ইনস্টিটিউট ও হাসপাতালের হিমঘরে নিয়ে আসা হয়েছে শরীফ ওসমান হাদির মরদেহ।